মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল এবার ষষ্ঠ বছরে পদার্পণ করলো। ব্যক্তিগত উদ্যোগে বহরমপুর শহরে ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে বিগত ছয় বছর যাবৎ। ষষ্ঠ বছরের খাদ্য মেলার আয়োজন হয়েছে বহরমপুর ওয়াই এম এ মাঠে। এবার মেলায় নব্বইটির মতো স্টল এসেছে বিভিন্ন খাদ্যের পসরা নিয়ে। মেলার উদ্বোধন করেন বহরমপুর পুরসভার সহকারী পুরপিতা মাননীয় স্বরূপ সাহা। এবার মেলায় থাকছে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা, রন্ধন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, থাকছে ব্যান্ডের অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা এবং যেমন খুশি সাজও থাকছে খাদ্য মেলার প্রাঙ্গণে। সৃজনের কচি কাচারা উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে খাদ্য মেলার পরিবেশটিকে রসালো করে তোলে। এছাড়া ছিল রাইবেশের অনুষ্ঠান। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি ও বিধায়ক মাননীয় Ashis Marjit. Bureau report, news N G M.
Nityanand करी बरभय करी सौन्दर्य रत्ना करी निर्धूत खिल।
রায়বেশের কর্ণধার আবু সালে, তারা নিজেদের মধ্যে সুন্দর একটা মুহূর্ত সেলিব্রেট করছেন আমাদের সঙ্গে শ্রীযুক্ত আশিস মাঝি মহাশয়। ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে স্যারকে বরণ করে নিই। সঞ্চারী স্যারের প্রিয় শিক্ষক, স্যারের মুর্শিদাবাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ভীষণ প্রিয়, তাদের মধ্যে সঞ্চারীর যেন একটু বেশি বেশি প্রিয়। আমাদের সামনে।
আমরা পেয়ে থাকি। আজকে মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল আজকে ছ বছরে এখানে অতিক্রম করলো। এই মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালের যে অন্যতম কর্ণধার আমার বন্ধু মাননীয় বিশ্বদীপ মণ্ডল এবং তার স্ত্রী মানে আমাদের বৌদি মাননীয় সঞ্চালী মণ্ডল মহাশয়, তাদের যৌথ উদ্যোগে এই ফুড ফেস্টিভ্যাল বহরমপুর শহরের মানুষের একটি ঠিকানা, যেখানে আমরা প্রত্যেক বছর এই শীতের সময় আমরা এখানে বহরমপুরবাসী এখানে আসে এবং এখানে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যে স্টলগুলো এখানে হয়ে থাকে, খাদ্য যে স্টলগুলো, বিভিন্ন স্টলে আমরা এখানে বিভিন্ন ধরনের খাবার এখানে পরিবেশন হয়, সেগুলো আমরা উপভোগ করতে পারি। এবং এই
নিজের মতো করে আপন করে নিতে পেরেছে। এই জন্য সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা সবটা। এই মুহূর্তে আমাদের মঞ্চে দুজন গুণী মানুষকে আমরা পেয়েছি, তাদেরকেও আমার সশ্রদ্ধ কৃতজ্ঞতা, অভিনন্দন আমাদের দুজনের পক্ষ থেকেই, কর্তাগিন্নির পক্ষ থেকেই। আর সব থেকে বড় কথা, ও হয়তো ভেবেছে সঞ্চালী গুছিয়ে কথা বলতে পারে, তাই জন্য মাইক্রোফোনটা আমার হাতেই তুলে দিয়েছে। প্রথম দিন তো একটু মিসম্যানেজমেন্ট হয়, কারণ দুজনকেই এতটা বড় মেলা আমাদেরকেই নামাতে হয়। বাড়িতে যেরকম ছোট ছোট ভুল হলে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা যেরকম ভুল করে, তারা যেরকম বকাঝকাও খায়, তেমনি এই মঞ্চে উঠে প্রথমেই আমি অনেক কিছু মিসম্যানেজমেন্ট দেখতে পেয়েছি বাড়ি থেকে এসে। যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি তারা সেই
আমার বিভিন্ন এখানে কাজের কিছু ফল্ট আছে, তো সেই জন্য আমার মুডটা ঠিক নেই, একে ওকে বকাবকি করছি। যাই হোক, আমাদের মেলা দেখতে দেখতে সিক্সথ ইয়ার হয়ে গেল। তো এবছর আমাদের মেলাতে এখনো পর্যন্ত কিছু স্টল আসা বাকি আছে।